হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এই ভিডিওটি ইউটিউবে আপলোড করার কারণ যে, যারা রাতের বেলা ধান ক্ষেত বা পুকুরের সাইড বা জঙ্গলের সাইড বা নালার সাইডে কই মাছ কুড়োতে চাও, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে সাবধান সতর্কে যাবেন। আর রাতের বেলা না যাওয়াটাই ভালো হবে, কারণ আমাদের এখানে আজকে প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছিল। তো মাছ যেখান দিয়ে উঠছে সেইখানে এই সাপটি চুপচাপ এক জায়গাতে বসেছিল। তো একজন লাইট টিপে ভালো করে লক্ষ্য করে যে এটি একটি সাপ, বিষধর সাপ। তো উনি অনেক জনকে এখানে জড়ো করে প্রথমে মারার উদ্দেশ্যে নিয়েছিল। তো অনেকে বললো না না মারার দরকার নেই। তো আমাদের এখানে একজন সাপুড়া ছিল, ওনাকে ডেকে এই সাপটি রিস্ক করে উনি জলে নেমে ধরেছেন। তো এই সাপটিকে নিয়ে গিয়ে হয়তো উনি কোথাও ছেড়ে দিবেন। তো ওনাকে বলাও হয়েছে যে সাপটি কোথাও গিয়ে ছেড়ে দেবেন ঘন জঙ্গলে, কেন এটা পাড়া গাঁয়ের ভেতরে অনেক মানুষ ও ঘর বাড়ি আছে, কোথায় কার বিপদ কখন আসবে, সেজন্যই সাপুড়াকে ডেকে এই সাপটি ওনার হাতে তুলে দেওয়া হয়। তো বন্ধুরা সাবধান সতর্ক থাকবেন।